আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম রূপনগর মেলাতে। তো আজকে আপনাদেরকে রূপনগরের মেলার যে দৃশ্যগুলো আছে, হ্যাঁ সবকটাই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলেন আমাদের পাশে আজকে আপনাদেরকে রূপনগরের মেলা দেখাবো, চলেন যাই। ভয়েসগুলো যেন কেমন আসে। চলে আসলাম রূপনগর মেলাতে। তো আজকে আপনাদেরকে রূপনগরের মেলায় গুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলেন যাই। আমরা আসলে এদিক দিয়ে যাওয়া লাগবে, তো তাই যাচ্ছি, আপনাদেরকে মেলা দেখাবো। তো সব সময় আসার মতো সুযোগ হয় না, তো আসতে পারি না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তো
হাই বন্ধুরা, আমরা চলে এসেছি রূপনগরে।
আমার সামনে আছে স্বপন ভাই।
আমরা রূপনগর মেলাতে যাব। চলেন আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখে আসি। খুব সুন্দর পরিবেশ, খুব ভালো পরিবেশ। রূপনগরের মেলায় চলেন ঘুরিয়ে আসি।